Hello friend, R Razaku Bangla Food চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। আমি শেফ সাবিনা ইয়াসমিন সীমা। আজকে আপনাদের সাথে একটি মজার recipe শেয়ার করব, গ্রাম বাংলার স্বাদে কোয়েল পাখির roast recipe. খুবই দুর্দান্ত স্বাদ, যা একবার খেলে আপনার বারবার খেতে ইচ্ছা করবে। চলুন আপনাদের সাথে পুরো প্রসেসটা শেয়ার করি। দেখতেই পাচ্ছেন এখানে আমরা অনেকগুলো পাখি, এই পাখিগুলো থেকে আমরা ছয়টা বড় বড় দেখে ছয়টা পাখি নিয়ে আমরা এখান থেকে রোস্ট করব। প্রথমে এই পাখিগুলো আমরা ধরে নেব। পাখিগুলো সুন্দর করে ধরে নিচ্ছি এক একটা করে। এরপরে আমরা এই পাখিগুলো, এই যে আমরা পাখিগুলো জবাই করে নিয়েছি। এখন এইগুলো আমরা সুন্দরভাবে, এই যে দেখছেন বড় বড় পাখি, এই পাখি এখন আমরা এই যে কেটে নিয়েছি। এখন এগুলোকে আমরা এই যে দেখতে পাচ্ছেন গা ছুলে নিয়েছি। এখন এগুলো আমরা রোস্টের মতো করে কুটবো। এগুলো কিন্তু কোনো প্রাকৃতিক পাখি না, এগুলো পুষে খাওয়ার জন্য পাখি। এগুলোর নাম হচ্ছে কোয়েল পাখি। এই পাখিগুলো আমাদের খুবই উপকারী একটি recipe তৈরি হয় এবং এই পাখি আমাদের শরীরের জন্য খুবই উপকারী, প্রোটিনে ভরপুর এই recipe টা। এবং এই পাখি আমাদের জন্য খুবই একটি সুস্বাদু টেস্টি একটা পাখি। আর এই পাখি কিন্তু প্রাকৃতিকভাবে তৈরি হয় না, এই পাখি বাণিজ্যিকভাবে তৈরি করতে হয়। আমার বাসায় এগুলো পোষা পাখি, আমরা তো পুষেছি। এখন মোরগগুলো আমি জবাই করলাম, দেখতে পাচ্ছেন কত সুন্দর মাংস হয়েছে, একদম একটা মনে হচ্ছে কবুতর। এখন এগুলো আমরা সুন্দর করে রোস্টের মতো চার পিস করে নেব। দেখুন কত সুন্দর হয়েছে। এখন এগুলোকে আমরা চার পিস করে কুটে নেব। দেখুন কত সুন্দর কালার হয়েছে আর কত সুন্দর মাংস হয়েছে গায়ে, একদম ভরপুর খেয়েছে। দেখুন হলুদ হলুদ, এগুলো কিন্তু ওর খাবার খাবার খেয়েছে ওরা। এখন এগুলোকে আমরা পিস পিস করে নেব, এক একটাতে চার পিস করে নেব, রোস্টের মতো সাইজ করে নেব। দেখুন কত বড় বড় হয়েছে আর কত সুন্দর হয়েছে, আর মাংস হয়েছে কত গায়ে কোয়েল পাখিগুলো। এখন এগুলোকে আমরা চার ভাগ করে কেটে নেব সুন্দর করে। এই যে দেখুন চার ভাগ করে নিয়েছি।
কত সুন্দর হয়েছে দেখুন চার ভাগ করে নেওয়ার পর। আমার চ্যানেলটি যদি ভালো লাগে আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে সহজে নোটিফিকেশন আকারে আপনাদের কাছে পৌঁছে যাবে ভিডিও। আর এই কোয়েল পাখি একদম ন্যাচারালভাবে আমি বাসায় আমি কোয়েল পাখি পুষে সেই কোয়েল পাখি থেকে রোস্ট তৈরি করে আপনাদেরকে দেখাচ্ছি। একদম কিন্তু ঘরোয়াভাবে কিভাবে আমরা রোস্ট তৈরি করে মজাদার এবং সুস্বাদু টেস্ট হবে সেটা আপনাদের সাথে শেয়ার করব। এবার এটাকে আমরা ভালো করে ধুয়ে নিয়েছি, দেখুন কত সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন এবং চকচকে করে ধুয়ে নিয়েছি। এবার এগুলোকে আমরা রোস্ট করব। দেখুন কত সুন্দর হয়েছে, এক একটা কত বড় বড় হয়েছে কোয়েল পাখিগুলো, আর কত সুন্দর মাংস হয়েছে দেখতে। এবার এগুলোকে আমরা চলুন রোস্ট করি। প্রথমে একটা আমরা খালি কড়াই নিয়ে নেব, কড়াইতে একটু তেল দিয়ে দেব। ফ্রাই প্যানে তেল দেওয়ার পর এবার ফ্রাই প্যানটা একটু গরম হলে সেখানে আমরা গরম মশলা, ফল, ডাল দিয়ে দেব। ফল ডালটা দেওয়ার পর একটু ভালো করে নাড়িয়ে সেখানে আমরা এবার একটু জিরা দিয়ে দেব। দিয়ে এটাকে একটু নাড়াবো, আমরা খুন্তি দিয়ে একটু নাড়িয়ে নেব। খুন্তিতে পানি থাকার কারণে একটু ছুটে আসছে। এরপর আমরা কিছু জিরা দিয়ে দিলাম। জিরাটা ফুটে গেলে এরপরে আমরা এখানে বাটা মশলা, আদা বাটা, রসুন বাটা, পেঁয়াজ বাটা এখানে দিয়ে দেব। এটাকে সুন্দর করে আমরা আগে কষিয়ে নেব, আদা বাটা, রসুন বাটা এবং পেঁয়াজ বাটাটা মশলার সাথে। এরপরে আমরা শুকনো মরিচের গুঁড়া দেব, দুই চা চামচ শুকনো মরিচের গুঁড়া দেব। একটু যেহেতু ঝাল ঝাল মজাদার স্বাদের কোয়েল পাখি রোস্ট হবে। এখন এখানে আমরা আরও একটু মরিচ দিয়ে দেবো এক চা চামচ। দিয়ে এটাকে আমরা ভালো করে কষিয়ে নেব মশলার সাথে। তেলের পাড়ে এরকম যদি আমরা দিই তাহলে কিন্তু সুন্দর কালার আসে। তেলের পাড়ে যদি শুকনো মরিচের গুঁড়াটা দেওয়া হয় সুন্দর কালার আসে আর সুঘ্রাণও বের হয়। এরপর আমরা হলুদ দিয়ে দেব। হলুদটা এরকম তেলের পাড়ে দিয়ে একদম একটু নাড়িয়ে নিতে হবে, তাহলে কিন্তু কালার আসবে। এরপরে লবণ দিয়ে দিলাম, এখানে দুই চামচ লবণ দিয়ে দেব, যেহেতু অনেকগুলো পাখি। এবার এটাকে ভালো করে মশলাটা কষাতে হবে। মশলাটা যত সুন্দরভাবে কষানো হবে ততই কিন্তু টেস্টটা বেশি আসবে। এরপরে এই যে দেখতে পাচ্ছেন এখানে আমরা আরেকটু তেল দিয়ে দেব যাতে কষানোটা ভালো হয়। এরপরে আমরা এখানে সুন্দরভাবে কষিয়ে নেব।
কষানোটা যত সুন্দর হবে তত কিন্তু সুন্দরভাবে রেসিপিটা মজাদার এবং টেস্টি হবে। সুন্দরভাবে একটু পানি দিয়ে দিলাম এখানে, যাতে কষানো হয় সুন্দরভাবে মশলাটা। এবার আমরা একটু ঢেকে কষিয়ে নেব। যখন মশলাটা কষানোর পর তেল বের হয়ে আসবে তখন আমরা এখানে একটু দই ফেটিয়ে দিয়ে দেব। এখন আমি একটু দই ফেটিয়ে এই মশলার ভিতর দিয়ে দেব, যেহেতু মশলাটা কষানো হয়ে গিয়েছে। এখন এখানে উপকরণ দিয়ে দেব, আর একটু ভালো করে কষিয়ে নিচ্ছি। দেখুন আমি আর একটু কষিয়ে নিলাম। এবার আমি দইটা দিয়ে দেব। এই যে দইটা আমি ফেটিয়ে নিয়েছি সুন্দর করে দিয়ে, এখন এর ভিতর দিয়ে সুন্দর করে আমি নাড়িয়ে দেব। দইটা দিয়ে নাড়ানোর পর এরপরে আবারও আমাদের একটু কষাতে হবে, যাতে মশলাটা সুন্দরভাবে কষে যায়। এবার আবারও আমি একটু ঢেকে কষিয়ে নেব। কষানোটা যত সুন্দর হবে টেস্টটা কিন্তু তত সুন্দর আসবে। বড় বড় রেস্টুরেন্টে বলেন, বড় বড় হিসেবে বলেন, সবাই কিন্তু মশলা কষিয়ে আগে রেখে দেয়। আপনি যখন অর্ডার দেন তখন কিন্তু মশলার ভিতরে শুধু খাবারটা দিয়ে সুন্দর করে যে কোনো recipe সুন্দর করে নিয়ে চলে আসে, এজন্য ওদের সময় লাগে না। আর এই গ্রেভিটা ওরা আগেই তৈরি করে রাখে। আপনি সে মুরগির রোস্টই চান বা পাখি রোস্ট চান বা আপনি যে কোনো মাংসই চান, এরকম ওরা মশলা তৈরি করে রাখে, পরবর্তীতে মশলার ভিতর দিয়ে নিয়ে আসে। এখন এখান দিয়ে এক চিমটি আমরা চিনি দিয়ে দেবো একটু টেস্ট বেটার আসার জন্য। দেখুন আস্তে আস্তে কত সুন্দর কালার চলে আসছে এবং কত সুন্দর লোভনীয় একটা টেস্ট এসে যাচ্ছে দেখতে, এবং সুঘ্রাণে এখানে বাড়িতে ভরে গিয়েছে। আপনারা একবার তৈরি করে বুঝতে পারবেন কত সুন্দর সুঘ্রাণ হয়। এরপরে আমরা এখানে একটু ম্যাগি মশলা দিয়ে দেব। ম্যাগি মশলাটা দিলে আরও বেশি টেস্টটা বেড়ে যায়। এটা ম্যাজিক মশলা নাম এটা, রান্না করার জন্য। যে কোনো খাবার রান্না করতে আপনি এর ভিতর ম্যাজিক মশলা দিলে সুন্দর একটা টেস্ট আসে ম্যাগি মশলার।
এই এবার এখানে আমরা কোয়েল পাখিগুলো দিয়ে দেব। ধুয়ে পরিষ্কার করে রাখা কোয়েল পাখিগুলো সুন্দর করে আমরা দিয়ে দেব। দেখুন সবগুলো কোয়েল পাখি আমি এখানে উঠিয়ে দিচ্ছি রোস্টগুলো। এবার এগুলোকে আমরা ভালো করে কষিয়ে নেব এই মশলার সাথে। দেখুন কত সুন্দর লোভনীয় দেখতে হয়েছে আর কত সুন্দর হয়েছে। এরকম হাজারো টিপস সহকারে ভিডিও যদি আপনি পেতে চান সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটি রেখে দেবেন, তাহলে যখনই আপনি আমি ভিডিও ছাড়বো তখনই নোটিফিকেশন আকারে আপনার কাছে পৌঁছে যাবে সহজে। আর শেয়ার করে রাখলে আপনি সহজে পরবর্তীতে এই ভিডিওটা আবার পেয়ে যাবেন। যখন রান্না করবেন তখন দেখে দেখে রান্না করতে পারবেন এবং অন্যকে দেখার সুযোগ করে দিতে পারবেন। দেখুন কত সুন্দর কালার এসেছে আর কত সুন্দর হয়েছে, আমি আপনাদের কাছ থেকে দেখিয়ে দিই। দেখুন কত সুন্দর কালার এসেছে আর কত সুন্দর লোভনীয় টেস্ট হয়েছে। বড় বড় রেস্টুরেন্টে কিন্তু এভাবে যে কোনো রোস্ট তৈরি করে আপনারা একবার এভাবে তৈরি করে খেয়ে দেখুন, খুবই টেস্ট লাগবে এবং খুবই মজার লাগবে। আর কোয়েল পাখি তো তার দুর্দান্ত স্বাদ আসে। এবার এটাকে আমরা খুব সুন্দর করে কষিয়ে নেব। আর সুঘ্রাণটা তো আমি আপনাদেরকে দেখাতে পাচ্ছি না, এত সুন্দর সুঘ্রাণ বের হচ্ছে, চারপাশে মোমো করছে। এভাবে যদি আপনি তৈরি করেন তাহলে আপনার recipe খুব দুর্দান্ত স্বাদ আসবে এবং দুর্দান্ত টেস্ট আসবে। এবার আমরা কিছুক্ষণ কষিয়ে নেব। মশলার ভিতরে বারবার নাড়িয়ে নাড়িয়ে আমরা কষিয়ে নেব। দেখুন কত সুন্দর কষানো হচ্ছে। এই কোয়েল পাখিতে প্রচুর পুষ্টি বিদ্যমান আছে। কোয়েল পাখি আমাদের আমিষের চাহিদা পূরণ করে, আর এই কোয়েল পাখি খেতেও দুর্দান্ত স্বাদ এবং এই কোয়েল পাখি খুব অল্প দামে সহজে বাজার থেকে কেনা যায়। এখানে আমি নিজে তৈরি করছি, এজন্য আমার কেনা লাগেনি। আমি ছোট্ট ছোট্ট পাখি কিনে নিয়ে এসেছিলাম, সেটা এখন বড় হয়ে এখন সেই পাখিগুলো এখন আমি রোস্ট করছি। আরও অনেকগুলো আছে পাখি, মোটে ছয়টা রোস্ট করেছি এখানে। ছয়টা পাখি দেখুন তাই কতগুলো রোস্ট হয়েছে, চার ভাগ করে কেটেছি তাই কত বড় বড় হয়েছে। এখন আমি এগুলো একটু সাইডে সরিয়ে রেখে দেব। রেখে এখানে আমি একটু দুধ দিয়ে দেব।
দুধটা যখন গরম হয়ে যাবে তখন আমি এর ভিতরে দিয়ে নাড়িয়ে দেব। আপনারা এখানে নারকেলের দুধ ইউজ করবেন, খুব টেস্ট আসে এবং খুব মজা হয়। আর যদি নারকেলের দুধ না থাকে তাহলে গুঁড়া দুধ দিতে পারেন বা গরুর দুধ দিতে পারেন, কোনো সমস্যা নেই। দিয়ে দিলাম। এটা এখন একটু গম গরম হলে একটু বলক আসলে আমি পুরো মাংসটা এর সাথে ছড়িয়ে দেব। এখন একটু আমি ঢেকে রাখবো। আমি যেভাবে বলছি এভাবে যদি আপনি টেস্ট কম মানে যদি রান্না করেন তাহলে খুবই দুর্দান্ত টেস্ট আসবে এবং খুবই মজার আর একটা recipe হবে। আমরা দীর্ঘ ট্রেনিংয়ে অনেক কিছু শিখতে পারছি এবং জানতে পারছি, সেখান থেকে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। দেখুন কত সুন্দর স্বাদ হয়েছে আর কত সুন্দর হয়েছে। এবার আমরা পুরোটা নাড়িয়ে দেব। আবারও কিছুক্ষণ দিয়ে আমরা কষিয়ে নেব একদম পারফেক্টভাবে।
দেখুন হয়ে গেল রান্না।
কত সুন্দর লোভনীয় দেখতে হয়েছে। এখন হয়ে আসার সময় একটু কাঁচামরিচ দিয়ে দিলাম, দিয়ে কাঁচামরিচটা দিয়ে একটু নাড়িয়ে নেব আমরা। এখন আমরা চুলোয় চুলোটা বন্ধ করে দিয়ে একদম দমে রাখবো যাতে টেস্টটা আরও সুন্দর আসে কিছুক্ষণ। এই যে এখন আমরা দমে রেখে দেব। দেখুন দমটা রেডি। এখন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখুন কত সুন্দর কালার এসেছে আর কত সুন্দর লোভনীয় টেস্ট হয়েছে। এভাবে একবার আপনারা বাসায় বানিয়ে খান, নিজে খান এবং আপনার ছেলে মেয়ে আত্মীয় স্বজন সবাইকে খাওয়ান, সবাই মুগ্ধ হবে। দেখুন রেসিপিটা জোড়ানোর পর কত সুন্দর কালার এসেছে আর কত সুন্দর হয়েছে, দেখে লোভনীয় এবং লোভনীয় টেস্টি। একবার খেলে বারবার খেতে ইচ্ছা করবে আপনার। খুবই মজাদার এবং খুবই সুস্বাদু। ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আল্লাহ হাফেজ।